পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই? আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে না। ঘরে ঘরে বেকার, ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে। তা হয়নি কি কখনো? একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে।
দাঁড়ান, আছে।
এরপর তো ঘুমাতে মানে রাতে শুতে দেওয়ার জায়গা পাবেন নেই। মেঘনাদ পাল থেকে পবিত্র কর, জেলে থাকেনি ভদ্রলোকরা, রিমান্ডে রেখেছে। বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুটিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। একুশে নন্দীগ্রাম।